আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে রেডি ব্রয়লার মুরগির পাইকারি বাজার নিয়ে চলে আসলাম। সারা বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমানে রেডি ব্রয়লার মুরগির পাইকারি বাজার ব্যাপক হারে কমতির দিকে। অবশ্যই যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে বিক্রয় করবেন ভাবতাছেন, তারা অবশ্যই যাচাই বাছাই করে যেখানে দুই টাকা বেশি বিক্রি করতে পারবেন সেখানে বিক্রয় করবেন। প্রতিনিয়ত ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার সম্পর্কে সবার আগে ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার জানিয়ে দেব। আজকে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার চলতেছে। গাজীপুর ব্রয়লার একশো তেষট্টি থেকে সত্তর টাকা, সোনালী দুইশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা, সোনালী দুইশো আশি থেকে নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার একশো ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত, সোনালী দুইশো সত্তর থেকে আশি টাকা। খুলনা ব্রয়লার একশো ছেষট্টি থেকে একশো একাত্তর টাকা, সোনালী দুইশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। বরিশাল ব্রয়লার একশো আটষট্টি থেকে পঁচাত্তর টাকা, সোনালী দুইশো সত্তর থেকে পঁচাশি টাকা। সিলেট ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো একাত্তর টাকা, সোনালী দুশো সত্তর থেকে আশি টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হইতাছে একশো ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রয় হইতাছে দুইশো সত্তর থেকে পঁচাশি টাকা। বগুড়া ব্রয়লার একশো একাত্তর থেকে আশি টাকা, সোনালী দুইশো আশি থেকে পঁচাশি টাকা। টাঙ্গাইল ব্রয়লার একশো আটষট্টি থেকে ছিয়াত্তর টাকা, সোনালী দুইশো সত্তর থেকে পঁচাশি টাকা। মুরগির খাদ্যর দাম যেন কমানো হয়, খামারি ভাইদের পক্ষ থেকে আমি তুলে ধরলাম। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নরসিংদী ব্রয়লার একশো ছেষট্টি থেকে সাতাত্তর টাকা, সোনালী দুইশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। পাবনা ব্রয়লার একশো বাহাত্তর থেকে ছিয়াত্তর টাকা, সোনালী দুইশো আশি থেকে পঁচাশি টাকা। নোয়াখালী ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী দুইশো আশি থেকে পঁচাশি টাকা। পিরোজপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী দুশো সত্তর থেকে আশি টাকা। কুমিল্লা ব্রয়লার একশো ছেষট্টি থেকে একশো আটাত্তর টাকা, সোনালী দুইশো আশি থেকে পঁচাশি টাকা। এই ছিল বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।